সাঁড়াশি অভিযান চালাচ্ছে র‌্যাব, বেড়েছে গ্রেপ্তারের সংখ্যা। কোটা সংস্কার আন্দোলন চলাকালে সহিংসতা ও অগ্নিসংযোগ ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চালাচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‌্যাব। এরই ধারাবাহিকতায় রাজধানী ঢাকাসহ সারা দেশে তিনশো চার জনকে গ্রেফতার করেছে পুলিশের এই এলিট ফোর্স। শনিবার পর্যন্ত সারা দেশে র‌্যাব গ্রেপ্তার করেন দুশো নব্বই জনকে। আজ রবিবার গ্রেপ্তারের এ সংখ্যা বেড়ে তিনশো চার জনে দাঁড়িয়েছে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক আনম ইমরান খান। তিনি বলেন, নাশকতার অভিযোগে এ পর্যন্ত র‌্যাব ঢাকায় সাতাত্তর জন ও ঢাকার বাইরে দুশো সাতাশ জন সহ সারা দেশে তিনশো চার জনকে গ্রেপ্তার করেছেন। এদিকে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ। রবিবার রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন-অর-রশীদ। তিনি বলেন, নিরাপত্তার স্বার্থে নুসরাত আসিফ সহ পাঁচজনকে ডিবির হেফাজতে আনা হয়েছে। তাদের পরিবারকে উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দেন তিনি।
আমরা যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি, সেফটি স্বার্থে, আমি এটাও বলবো, আমরা আগে যেমন বলেছি যে আমরা ডিবিতে একটা আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমি তাই তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব, মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই।
নুসরাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর পর্বের শিক্ষার্থী। তিনি শামসুন নাহার হলে থাকেন। এর আগে তাকে ভোরে রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকার এক আত্মীয়র বাসা থেকে ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয়। অন্যদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফকে শনিবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর উত্তরা বাসা থেকে ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয়।